আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, এই ভিডিওর ভিতরে আলোচনা করব রেসিং পিজনের মধ্যে কোন কবুতরগুলো ভালো, বাইরের কবুতরগুলো না আমাদের বাংলাদেশের কবুতরগুলো। খুবই গুরুত্বপূর্ণ। অনেকে আপনারা বলবেন যে বাইরের কবুতর ভালো, নিশ্চয়ই। অনেকে বলবেন যে ভাই আমাদের দেশের কবুতর ভালো। সো এখানে একটা ব্যাখ্যার বিষয় রয়েছে। যারা রেসিং পিজন চর্চা করছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা নতুন রয়েছেন তাদের জন্য। পুরাতন যারা তারা জানেন এবং বুঝেন, আমার ভিডিওগুলো মূলত নতুনদের জন্য হয়ে থাকে। সো যারা পুরাতন উস্তাদ রয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের তথ্য দিবেন রেসিং পিজন সম্পর্কে। আপনাদের কাছ থেকে শেখার আছে, অনেক কিছু জানার আছে। আর যারা নতুন ফেন্সিয়ার তারা আমার এই কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনেন, এখান থেকে অনেক নতুন তথ্য ইনফরমেশন নিতে পারবেন ইনশাআল্লাহ রেসিং পিজন সম্পর্কে। সো ভিউয়ার্স, বাইরের কবুতরগুলা যেমন নেদারল্যান্ড রয়েছে, এরপরে রয়েছে বেলজিয়াম। সো বাইরের যে কবুতরগুলা, সেই কবুতরগুলা আমাদের বাংলাদেশে যখন ঢোকে তখন এক এক পিস কবুতরের দাম দাঁড়ায় 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকাও কিন্তু দাঁড়িয়ে যায় এক এক পিস কবুতরের। সো জোড়া মেলাইতে গেলে দেখা যায় যে 4 লাখ 5 লাখ টাকা পড়ে যায়। সো আমার মতো একজন ফেন্সিয়ার আমার সমস্ত কবুতর বিক্রি করেও কিন্তু 5 লাখ টাকা হবে না। আর এক একটা কবুতর আমাদের বাংলাদেশের টপ লেভেলের ফেন্সিয়ার যারা রয়েছে তারা কালেক্ট করে 1.5 লাখ 2 লাখ টাকা দিয়ে। সো বাইরের কবুতরগুলো কেন কালেক্ট করেন? কারণ এই কবুতরগুলো আসছে মূলত বাইরে থেকে। এই কবুতরগুলো দিয়ে তো আর আমাদের বাংলাদেশের রেস হবে না। এই কবুতরগুলো আমাদের বাংলাদেশে নিয়ে আসা হয় এই জন্য যে ওই কবুতর আমাদের বাংলাদেশে ব্রিড করবে, ব্রিডিংয়ের মাধ্যমে অনেক জেনারেশন আসবে, সেই জেনারেশন দিয়ে আমরা রেস করব, টস ছাড়াছাড়ি করব, আমরা রেস খেলবো। সো বাইরের কবুতরগুলা যদি না আসতো আমাদের বাংলাদেশে রেসিং পিজনের কোনো অস্তিত্বই থাকতো না। 2004 সাল 2005 সালের দিকে বাংলাদেশের ভিতরে রেসিং পিজন ঢুকেছে। সো সেই সময় থেকে নিয়ে এই পর্যন্ত যারা রেসিং পিজনের পিছনে কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, নিজের অর্থ দিয়েছেন, শ্রম দিয়েছেন, মেধা দিয়েছেন, তাদের প্রতি আমার অবশ্যই তাদের প্রতি আমরা সবাই কৃতজ্ঞ, বিশেষ করে আমরা যারা নতুন এই সেক্টরে তারা। কারণ তারা এত টাকা খরচ না করলে, তাদের মেধা, তাদের শ্রম যদি না দিতেন তাহলে আসলে আমরা রেসিং পিজনগুলো হাতে পাইতাম না। সো তাদের কাছে আমরা ঋণী। সো এখন নতুন ফেন্সিয়াররা দেখা যায় যে তারা অনেক কিছু জানেন এবং বুঝেন না। সো পুরাতন ফেন্সিয়াররা যে ত্যাগ করেছেন রেসিং পিজনের সেক্টরে, আসলে আমাদের মতো যদি 5টা 10টা 15টাও যদি এক জায়গায় করা হয়, আমাদের পুরাতন ফেন্সিয়ারদের যে ত্যাগ, সেই ত্যাগের কাছে আমরা যাইতে পারবো না রেসিং পিজন আমাদের বাংলাদেশে আনতে গিয়ে। সো আমি আপনাদের অনুরোধ করব একটাই, যে রেসিং পিজন যারা চর্চা করছেন, প্রকৃতপক্ষে যারা পুরাতন ফেন্সিয়ার তাদের কাছ থেকে পরামর্শ নেবেন রেসিং পিজন লালন পালন সম্পর্কে।
এখন এটা যে কোনো জায়গার যে কোনো ফেন্সিয়ার হইতে পারে, ঢাকার ফেন্সিয়ার হইতে পারে, বরিশালের ফেন্সিয়ার হইতে পারে, খুলনার ফেন্সিয়ার হইতে পারে, চট্টগ্রাম হইতে পারে, রাজশাহী হইতে পারে, বিভিন্ন বিভাগের, বিভিন্ন জেলার, বিভিন্ন থানার, এমনকি আপনার বাসার পাশে যিনি রয়েছেন পুরাতন ফেন্সিয়ার, দীর্ঘদিন ধরে তিনি রেসিং পিজন লালন পালন করছেন, রেসিং পিজন সম্পর্কে জানেন এবং বুঝেন, তাদের সঙ্গে আপনারা যোগাযোগ রাখবেন, তাদের সঙ্গে আপনারা কন্ট্যাক্ট রাখবেন, কীভাবে রেসিং পিজন লালন পালন করলে সফলতা অর্জন করা যায়, রেসিং পিজন কীভাবে চর্চা করলে রেসিং পিজন থেকে ডেভেলপ করা সম্ভব হয়, রেস টস সার্জারি সম্পর্কে তাদের কাছ থেকে জানবেন, তারা আপনাদের বুঝাবেন। আপনি নিজের মতো কোনো কিছু করতে যাবেন না। যেমন আমার বিভাগ হচ্ছে খুলনা, আমার বাসা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ। সো এইখানে কিন্তু কোনো ক্লাব নাই, আমাদের ঝিনাইদহ জেলায় কোনো ক্লাব নাই, শুধুমাত্র আমি একা কালীগঞ্জে আছি, রেসিং পিজন চর্চা করছি, অরিজিনাল রেসিং পিজন। সো দীর্ঘ 6 বছর ধরে এখানে ক্লাব করার কোনো সুযোগও নাই। সো আমি চেয়েছিলাম যে একটা ক্লাব করতে, সেইখানে আসলে ওইরকম টাকার সরাসরি ওইরকম সিস্টেমে যেমনটা হয়ে থাকে মূলত বাংলাদেশে, সেই সিস্টেমে আমরা রিস্ক করবো না। জাস্ট আমরা ফ্রেন্ডলি যে ম্যাচগুলো হয়, খেলাগুলো হয়, এইভাবে করে আমরা টস ছাড়াছাড়ি করবো, রিস্ক করব। সো পরিকল্পনা আমার ছিল, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠে না এই কারণে যে কবুতরের দাম এখন অনেক অনেক বেশি। বিশেষ করে কোয়ালিটিফুল কবুতর যদি আপনি চর্চা করেন, 5 জোড়া কবুতর লালন পালন করতে আপনার প্রত্যেক মাসে বেশ মোটা অঙ্কের একটা টাকা আপনার খরচ হবে। এক তো আপনি কবুতর কালেক্ট করার একটা খরচ, কবুতরের পিছনে সাপ্লিমেন্ট, খাবার, ওষুধ, এগুলোর পিছনে কিন্তু আরেকটা খরচ আছে। সো আমাদের এইখানে মানুষ আসলে রেসিং পিজন সম্পর্কে জানে না এবং বুঝে না, যার কারণে মূলত এটা আমরা করে উঠতে পারি নাই। সো রেসিং পিজন বাইরে থেকে যেগুলো আসছে সেইগুলো তো আমাদের বাংলাদেশে আসে মূলত নিয়ে আসে মূলত ডিম বাচ্চা করার জন্য। এই বাচ্চা পরবর্তীতে রেসে টসে যায়। কারণ বাইরে থেকে কেন নিয়ে আসে? এই কারণে নিয়ে আসে যে বাইরে যেসব ক্লাব রয়েছে, এক একটা ক্লাবে 10,000 15,000 করে কবুতর থাকে। সেই সব 15,000 10,000 কবুতরের ভিতরে যখন ফার্স্ট, সেকেন্ড, থার্ড বা এইচ পিজন যখন হয়, তখন ওই কবুতরের দাম 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ টাকাই স্বাভাবিক, এর চেয়ে বেশিও কিন্তু হয়। হ্যাঁ, আমাদের বাংলাদেশের ফেন্সিয়ার যারা রয়েছেন, টপ লেভেলের কয়েকজন ফেন্সিয়ার রয়েছেন, তারা বাইরে থেকে কবুতরগুলো নিয়ে আসেন, অনেক টাকা খরচ করেন তিনারা। সো এই কবুতরগুলো নিয়ে আসেন এই কারণে যে তার জেনারেশন, পরবর্তী জেনারেশন যেগুলো আসবে, বাচ্চা আসবে, সেগুলোতে রেস করলে ভালো রেজাল্ট করা যায়। কারণ যে কবুতর রেসে ভালো রেজাল্ট করেছে, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, এইচ পিজন হয়েছে, সেই কবুতরের বাচ্চাগুলো পরবর্তীতে ভালো করে, এটা আমরা জানি। আমি দেখেছি আমার লফটে কিছু কবুতর ছিল, ব্রিডার হিসেবে সে খুবই ভালো, কিন্তু ফ্লাইংয়ে বা রেসে টসে ছাড়াছাড়িতে সে ভালো ভালো ছিল না। অরিজিনাল রেসিং পিজন, তার পেডিগ্রি কিন্তু স্ট্রং, এরপরেও কিন্তু কি হয়েছে, সে ভালো রেজাল্ট করতে পারেনি, উঠতে পারেনি ঠিকমতো, তার ফ্লাইং টাইম নাই ঠিকমতো, বাসায় কাউন্ট করার যে একটা প্রবণতা সেটা নাই, কবুতর ঠিকমতো পারফরমেন্স দিচ্ছিল না। আবার দেখেছি যে ভালো ব্রিডার না, কিন্তু ভালো সে রেসার, এমনটাও কিন্তু হয়েছে। সো প্রত্যেকটা বিষয়ে আমাদের জেনে বুঝে পেয়ার করতে হয়, প্রত্যেকটা বিষয়ে জেনে বুঝে তারপরে আমাদের সামনে অগ্রসর হইতে হয়। আর দেশের কবুতর মূলত আপনি কেন কালেক্ট করবেন, আপনার জন্য কেন বিদেশি কবুতর না, সেটাও আমি জানিয়ে দিচ্ছি। বিদেশি কবুতর সর্বপ্রথম অনেক দাম, এটার অনেক আসলে প্রাইস হয়ে যাওয়ার কারণে মূলত আমরা এটা কালেক্ট করতে পারবো না, আমাদের মতো ফেন্সিয়াররা সম্ভব নয়। আপনি কোন কবুতরগুলো কালেক্ট করবেন? আপনি কালেক্ট করবেন তৃতীয় জেনারেশনের কবুতরগুলো। হ্যাঁ, বিদেশি কবুতরের থেকে যত দূরে যাবে কবুতর জেনারেশন, সে কবুতরের দাম তত কমতে থাকবে। সো আমরা মূলত সেকেন্ড জেনারেশনের কবুতরগুলো আমরা লালন পালন করি। আমাদের থেকে আপনারা যারা নিচ্ছেন, আপনারা থার্ড জেনারেশনের বাচ্চাগুলো নিচ্ছেন। সো এই কবুতরগুলো আপনারা চর্চা করবেন, এই জন্যই করবেন যে আমাদের এই যে ওয়েদার, আমাদের যে বাংলাদেশের যে পরিবেশ, এই ওয়েদারে আমাদের বাংলাদেশের কবুতরগুলা আমরা যে লালন পালন করছি, আমাদের বাংলাদেশে জন্মগ্রহণ করেছে যে বাচ্চাগুলা, এই বাচ্চাগুলা এই পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিয়েছে, এই পরিবেশের সঙ্গে সে মানিয়ে নিয়েছে। সো এই কবুতর যখন আপনি কালেক্ট করবেন, এই কবুতরগুলো যখন আপনি রেস্ট সাসাইতে দিবেন, তাদের পারফরমেন্স খুবই ভালো হবে ইনশাআল্লাহ। সো আপনি নতুন ফেন্সিয়ার, আপনার জন্য আমাদের দেশের কবুতর। আপনি যদি পুরাতন ফেন্সিয়ার হন এবং আপনার যদি হাতে আপনার যদি বাজেট ভালো বাজেট থাকে, তাহলে নিশ্চয়ই আপনি তো বাইরে থেকে কালেক্ট করেন। পুরাতন ফেন্সিয়ারদের জন্য এতটুকুই বলবো যে বাইরের কবুতর আমাদের জন্য না, বাইরের কবুতর মূলত টপ লেভেলের ফেন্সিয়ার যারা তাদের জন্য, আর আমাদের জন্য পরবর্তী যে জেনারেশনের বাচ্চাগুলো সেগুলো, এগুলো আমাদের চর্চা করতে হবে। পরবর্তীতে যখন আমাদের অবস্থা ভালো হবে বা আমাদের যখন বাজেট যখন বাড়বে, তখন আস্তে আস্তে এগুলো আমরা কালেক্ট করতে পারবো। প্রাথমিক পর্যায়ে আপনি তৃতীয় জেনারেশনের বাচ্চাগুলো নিয়ে আপনি রেস করতে পারেন, টস সার্সারি করতে পারেন, কবুতর লালন পালন শুরু করতে পারেন, কবুতর থেকে ডিম বাচ্চা নিতে পারেন। সো এইটা নিলে কিন্তু কি হবে যে আপনার কিন্তু ভালো একটা আপনি ডেভেলপ করতে পারবেন এই সেক্টরে ইনশাআল্লাহ। সো আপনি যদি একবারে 20,000 30,000 টাকা দিয়ে একটা জোড়া কালেক্ট করেন, আপনার জন্য এই সেক্টরে আসলে ডেভেলপ করাটা খুবই কঠিন হয়ে যাবে। সো আপনি 30,000 টাকা ইনভেস্ট করেন রেসিং পিজন এই সেক্টরে, 30,000 টাকা ইনভেস্ট করে আপনি এক বছর লালন পালন করেন, সেখান থেকে আপনি অর্ধেক টাকা হইলেও উঠাইতে পারবেন ইনশাআল্লাহ এক বছরের ভিতরে। পরবর্তীতে আস্তে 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 ডে বাই ডে আপনি ইমপ্রুভ করবেন, আপনার কবুতর বিক্রি হবে, সেল হবে, রেস্ট সাসারি সব কিছু করতে পারবেন। সেটা ধৈর্যের সাথে লেগে থাকতে হবে। সো যে কথাগুলো বললাম গুছাই হয়তো বা বলতে পারিনি, পুরাতন ফেন্সিয়ার যারা ছিল তারা আসলে আমাদের থেকে ভালো বুঝেন, জানেন এবং তারা খুব সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারেন। আমি যতটুকু বললাম আমার কথাগুলো আপনারা একটু কাটছাট করে আপনারা আপনাদের মতো করে বুঝেন, অর্থাৎ যে কথাগুলো আমি বললাম আপনারা গুছাই নিয়ে এটা যদি আপনাদের লফটে অ্যাপ্লাই করতে পারেন বা রেসিং পিজনের এই সেক্টরে যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন, আশা করা যায় যে আপনি ঠকবেন না। যেহেতু আমি 6 বছর আসি, টুকটাক কম বেশি অভিজ্ঞতা হয়েছে, তারই আলোকে যে কথাগুলো বললাম, দেশি বিদেশি সব কবুতর একজন ফেন্সিয়ারের এক ধরনের কবুতর দরকার। আমি যেমন ফেন্সিয়ার, আমার তেমন কবুতর দরকার। সো আশা করি আপনার বিষয়টা ক্লিয়ার হয়েছেন, আপনার বিষয়টা বুঝেছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম।